নির্ভয়ে কন, আপনার কোনো ক্ষতি হইব না।
তা স্যার যদি নির্ভয় দেন তো বলি।
বলে ফেলেন।
স্যার, একবার না স্যার এক ভদ্রলোক ওই থানায় এসে নালিশ করেছিলেন স্যার। তা ওনার অপরাধ, ওনার ওই সমস্ত মেয়েটিকে ওই নেলো মস্তানের দলবল তুলি নিয়ে গেছিল। তা স্যার উনি থানায় এসেছিলেন বিচার চাইতে, কিন্তু স্যার
আবার থামলেন কেন? কয়ে ফেলেন।
বলছি স্যার বলছি, তারপর 2 দিন বাদে ওই ভদ্রলোকের ধরি পুলিশ ওই গারদে পুরি দিল।
কি সর্বনাশ, কি সর্বনাশ! কেন?
আর কেন স্যার, সে নাকি পকেট মার, সে নাকি হাতে নাতে ধরা পড়েছিল। আর ধরেছিল কে জানেন স্যার?
কে?
ওই বেটা নেলো মস্তানের দল বল।
আপনি যে এইখানে আইলেন, আপনার ভয় ডর করে নাই?
উরি বাবা, আছে স্যার, প্রাণ হাতে করে এসেছি স্যার। আমাকে হয়তো দেখলিন ডাকাত বলে এই হাজতে চালান করে দিল, কিংবা হয়তো মেয়েরই আমার হাড়গোড় ভেঙে অকেজো করে দিল স্যার।
তাইলে
আমি আসতে চাইনি স্যার, আমার আজাদ ইচ্ছে ছিল না স্যার, কিন্তু আমার বউটা বললে তুমি সব বস্য খুইয়ে এমনি তোর মৎস্য, রোজ দগ্ধে দগ্ধে মরার থেকে ওই একদিনেই মরি যাওয়া ভালো। অনেক বিপাকে না পড়লে স্যার কেউ থানায় আসেনে স্যার।
আচ্ছা, এই হালার নেলোটা থাকে কোথায় কন্ত? শুয়ারটারে যদি আমি একবার হাতের কাছে পাইতাম তাহলে ওরা আমি পুরো শায়েস্তা করে ছাড়তাম।
তা বলতে পারি না স্যার।
আসতে পারি স্যার?
কে? কোন হালায়? হ্যাঁ, এত রাত্রে আবার কে আইলো? শোনেন শোনেন, আজকে আমি আর কিছু করতে পারবো না, আমার ডিউটি অফ।
স্যার একটু আলাপ করতে এলাম স্যার। তো স্যার চলে টলে নাকি?
না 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 না, ডিউটি অবস্থা আমি কারো কাছ থেকে সিগারেট টিগারেট খাই না।
Really so?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি ভাবেন আমি আপনার লগে দিল্লাগি করতেছি?
তার মানে আপনি একজন সৎ পুলিশ ইন্সপেক্টর?
তাই তো।
এরকমই তো হওয়া উচিত। কেসটা যা গোল্লায় যাচ্ছে।
আপনার ড্যাডা কি কন্ত? কোন কাজের লাগে এখানে আইছেন?
ওই যে বললাম স্যার, দেখা করতে এলাম।
খাজুরা আলাপ। ঠিক আছে, কাল সকালে আইেন। না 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 না, কাল সকালে না, সকালে বিকালে আইেন, বিকালে। আজ আমার আড্ডা দেওয়ার সময় নাই, আমার সেই মুডও নাই।
স্যার দেখছি বড়ই রেগে আছেন। আরে গগন বাবু যে, তা এই অসময়ে থানায়?
আপনি কি আলাপ করতে নাকি? তা ভালো, এক তো বেশি দিন আসেননি, তো পুলিশ টুলিশের সাথে আলাপ করে রাখা ভালো। তা আমিও চলে এলাম।
আচ্ছা, একটা ঢেঁড়স গোবিন্দের পাল্লায় পড়লাম তো, যত কই যে আমার সময় নাই তত এসে ঘাড়ের ওপর উঠে পড়তেছে।
বলুন স্যার।
তুমি কেডা গো? আপনার নামটা কি? আপনি থাকেন কোনে?
স্যার, বাপে মায়ে আদর করে নাম রেখেছিল নীলমাধব, কিন্তু পাড়ার ছেলেগুলো হেভি খচ্চর স্যার, আমায় ডাকে নেলমস্তান বলে।
নেলু মস্তান। নেলু মস্তান মানে আপনি? না না না, তুমি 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 কি লাগাইছো?
এইমাত্র তো আমায় খুঁজছিলেন স্যার, তাই চলে এলাম।
কেন কই না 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 না, আমি তোমার খুঁজে খুঁজি নাই তো।
সে কি স্যার, একটু আগেই তো বলছিলেন নেলমস্তানকে হাতের কাছে পাইলে কি যেন করবেন। তবে জানেন কি স্যার, আমরা হলাম পুলিশের দোস্ত, মানে বন্ধু। পুলিশের যাতে কোনো ব্যাপারে কোনো কষ্ট না হয় সেদিকে নজর রাখাই আমাদের কাজ। তাই স্যার চলে এলাম।
কি পাগলের পাল্লায় পড়লাম রে। এই লোকটা কে বসে?
ওই স্যার, ওই ইয়ে স্যার বললুম না, ইয়ে স্যার।
আরে অত ইয়ে ইয়ে করলে আসল সেইটাই হারিয়ে ফেলবেন গগন বাবু। আমি বলছি শুনুন স্যার, এই শুয়োরটা তার নামে ইস্তেহার দিতে এসেছিল, আমি সেই নীলমাধব নেলমস্তান।
এই শাট আপ! এটা একটা ভদ্রলোকের জায়গা। আরেকবার যদি এরকম বদমাইশি করছো না তাহলে এক থাপ্পড়ে তোমার আমি শানকা করে ফেলাবো।
আস্তে স্যার, এত চেঁচালে হার্ট অ্যাটাক করবে।
এইটা দেখনের কাম তো তোমার না।
বটেই তো স্যার, কিন্তু পুলিশ আবার কবে ভদ্রলোক হলো? চিরকালই তো এরা লোক ঠেঙিয়েছে আর লোকে ঘুষ খেয়েছে। তবে আপনার কথা আলাদা, আপনি তো আবার ডিউটিতে থাকা অবস্থায় কারোর থেকে সিগারেট পর্যন্ত খান না।
আলবাত কোন হালাই রাখৌলি তালুকদারের নামে এই অপবাদ দিব? এই জন্যই তো রাখৌলি তালুকদার একটা বুদ্ধ ইন্সপেক্টর।
স্যার, এই ফেরত চৌবে সরকারি কর্মচারী হাবিলদার হয়ে কি করে আপনার খাতমিত্র হয়, এটা ভাবলে কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে।
চুপ কর সোয়াল, এটা দেখনের কাম তোমার না।
ভুল করছেন স্যার, আপনারা হলেন জনগণের চাকর, মানে পাবলিক সার্ভেন্ট। পাবলিককে নিজের কাজের জবাবদিহি তো করতেই হবে।
এই শোনো শোনো, তুমি হালায় পাবলিক নও।
সে কি স্যার, আমি পাবলিক নই?
না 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 না, তুমি একটা সমাজ বিরোধী, তুমি জনগণের শত্রু।
বাহ দাদা, এইটা বেশ বলেছেন, আমরা হলাম সমাজ বিরোধী। কিন্তু কেন?
তোমরা ওই জনগণের সর্বনাশ করো, গরিব নিরীহ মানুষের উপর অত্যাচার করো, মা বোনের সম্মান নিয়ে টানা হেঁচড়া করো।
তাহলে তো স্যার আপনারা সমাজের হারামি।
কি বললা?
আমরা গায়ে গতরে কেটে ছিনতাই করি, বিয়ে থা করি নাই বলে একটু এদিক ওদিক দেখি, আর আপনারা আমাদের কাছে প্রশ্রয় দিয়ে নিজেদের পকেট ভরা।
চুপ রাখ একটা রাস্কাল কোথাকার।
আহ, চেঁচাবেন না স্যার, সত্যি কথা শুনলে সবাই চেঁচায়। তবে কি জানেন স্যার, আমাদের চেনা যায়, কিন্তু আপনারা হলেন মুখোশ পরা শয়তান।
আর একবার যদি তুমি এই কথা কইছো না, তোমার আমি একেবারে।
আরে কি করছেন স্যার, লোক তুলে তো নীলমাধবের গায়ে হাত তুলছে না, পাগল হয়ে গেছেন নাকি?
কি হইল রে আবার? তোর কি হইল? ভগীরথ, ভগীরথ আইছিস তুই? এই হালারে চুলের মুঠি ধইরা ওই গারদে পড়তো, তারপর হালা বেগমের কত জোর।
लेकिन साहब,
কথা তুমি শুনতে পাইতেছো না নাকি?
आपस का मामला छोड़ दीजिए ना साहब।
কি কইতাছস তুই? এ হালা মহা একটা দুর্বৃত্ত, আমারে এই থানায় এসে চোখ রাঙাইতেছে জানোস? পুলিশে কইতাছে হারামি আমার থানায় বইটা। তা তুই কইতাছস ওরে আমি সাইরা দেবো? না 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 না, খারাপ চুপ করতে কইতে কইতেছি তোরে। এরপরে যদি আবার করস না, তোরে শুদ্ধ আমি গারদে পুরে দেবো।
यही तो इस जमाना का तरीका है हुजूर। ठीक है सर, आप आपका मर्जी, लेकिन अपना निजेर घर ही जो खाली हो जाता है सर।
নিজের ঘর, সেখানে আবার কি হইলো?
तो भाभी जी सब सामान वामान बांट लिया और अपना साला बाबू जी भी आ गया।
শালা বাবু মানে ওই বঙ্কিম আয়া পড়ছে? মানে ভালো হইছে। তোর ভাবিজিরে গিয়া ক ওই বঙ্কিমরে একটু ভালো মন্দ খাওয়াইতে, আর ওই তার মধ্যে আমি আয়া পড়ব। আর
স্যারের বাড়িতে কোনো ফাংশন নাকি? খাওয়া দাওয়া চলছে?
এই সব তোমার এসব দেখার কাম না।
साहब क्यों झूठ मूठ गुस्सा करता है? आप ठीक ही समझिए इसे। आज साहब का पहला सालगिरह, तो देखिए ना वो माला से कैसा हुआ रहा है।
সে কি স্যার, আজ আপনার প্রথম বিবাহ বার্ষিকী আর আপনি থানায় বসে একটু ফুলচারি করছেন?
শোনো শোনো, ওইসব সেজো কথা আমি কিন্তু তোমার সাইরা দেওয়ার পাত্র নয়। ভগীরথ, তোর ভাবিজিরে গিয়া একটু ওয়েট করতে ক, এই হালারে আমি গাড়োতে পুইরা দিয়েই আইতাছি। যা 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 বাবা তুই যা। ওই আরে বাবা ওই যে আমার ঘন্টা বাজতেছে, যা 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 যা
দেখুন ভাবিজি কয় দেখুন। জি স্যার।
যা যা যা, একটু তাড়াতাড়ি যা।
কি স্যার, আর বিবাহ বার্ষিকীতে মনসা পূজা নাকি? কেমন কাশি হচ্ছে বাড়িতে স্যার?
বিবাহ বার্ষিকী পূজা বুঝছো না? আচ্ছা, এই লোকটারে তুমি চিনো?
কেন চিনবো না স্যার, রেডিমেড জামা কাপড়ের হেভি বিজনেস আছে, আরো নিশ্চয়ই কিছু আছে। দেখছেন না কেমন সুখী সুখী কত।
স্যার একেবারে মিছে কথা স্যার, আপনি আমার সঙ্গে চলেন স্যার, আমার দোকান দেখবেন, দেখলেই বুঝতে পারবেন স্যার কত ধানে কত ইয়ে।
এই হেসো কেন, একদম টেনে তো স্যার আসু কোথাকার।
এই চুপ, থানার মধ্যে বসে এইসব করণ যায় না। এই লোকটার কি তুমি চিনো?
বাংলা কথা বোঝেন না নাকি?
এই সোজা কথা সোজা উত্তর দাও।
হ্যাঁ চিনি।
তাহলে তুমি কি তাহলে 50,000 টাকা তুমি নিছো?
কে বললো স্যার? এই লোকটা।
হ্যাঁ কি না তার উত্তর দাও।
নিলে আপনার কিসে আপত্তি?
কি স্পর্ধা, আমার এলাকায় আইসা থানার মধ্যে বৈশা আমারে চমকাইতাছো আর আমার সামনে তুমি ছিনতাই করবা?
ছিনতাই কি যে বলেন স্যার, একেবারে কামাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন দেখুন স্যার দেখুন, ওই চুরি করে বলে কিনা কামাই।
এই এমন কেলাবো না তোমাকে ছিনতাইয়ের কামার ফারাক বুঝিয়ে দেবো।
অপরের টাকা ছিনতাই কইরা সেটা কি কামাই বলে?
কেন নয় স্যার, কতল খাননি টাকা মানেই কামাই। তবে স্যার এই শালার কাছ থেকে টাকা বের করতে হেভি খাটতে হয়েছে। ভালো কথায় কিছুতেই দেয় না, কিছুতেই দেয় না। তারপর স্যার ঘোড়া বের করে গলায় চেপে ধরে আন্ডারের পকেটে হাত দিয়ে ঢুকিয়ে টেনে টেনে বার করতে হতো স্যার। হেভি খাটনি স্যার, কিছুতেই টাকা দিচ্ছিল না
তোমারে না হেলায় এইরকম ছিনতাই বাজরে ন্যাংটা করে তোমার বিছুনি পাতা লাগানো দরকার। এইটারে কি রোজগার কয়? এইটারে কয় চুরি, ডাকাতি, রাহাজানি।
স্যার। তাহলে তো শহরের সব মালদার লোকই চোর। এই যে দেখছেন স্যার, নিত্য নতুন বিল্ডিং হচ্ছে, আর কত নতুন নতুন মডেলের গাড়ি ফুর ফুর করে যাচ্ছে। আপনার কি মনে হয় এগুলো রোজগারের টাকা?
চুপ!
তোমার কাছে থেকে কি আমি আবার সমাজ বিজ্ঞানের ইতিহাসের পাঠ লমু? এখনো কইতাছি এই ভদ্রলোকের টাকাগুলা ফেরত দাও।
আগে হ্যাঁ স্যার, ঠিক কইছেন। কালকের মধ্যে স্যার ওই মহাজনের 50,000 টাকা দিতে না পারলে স্যার ওই বউ বাচ্চা নিয়ে পথে বসতে হবে স্যার।
আরে মশাই আপনি ছাড়েন তো, দেখেন না কি করতেছি। টাকা এটা তোমার ফেরত দিতেই হইব।
স্যার একটা কথা উত্তর দিন তো স্যার।
বলো।
এই যে আপনি যে স্যার সারা মাসে মাইনে করেন, এত এত টাকা নিয়ে যান বাড়িতে, আপনাকে যদি বলা হয় ওই টাকাগুলো দান সত্র করতে, আপনি করবেন?
একটা আস্ত উল্লো, এইটা আমার মাথার ঘাম পায়ে ফেললে রোজগার করা।
আমাদেরটাও ঠিক তাই স্যার।
শোনো, এটা দেখতাছি তোমার নামে আমি অনেক কেস, অনেক কেস ঠোকো। রাহাজানি, ফরজারি,
স্যার কেস, নেলো মস্তানের নামে কেস।
হ্যাঁ কেস কেস, 5 বছর তোমার আমি জেলে কাটাতে দেবো।
স্যার আপনার কথা ভেবে আমার বহু দুঃখ হচ্ছে স্যার।
মাছের মায়ের আবার পুত্র শোক,
স্যার আপনি চাকরিটা স্যার রাখতে পারবেন না।
কি স্পর্ধা তো তোমার। ও গগন বাবু কি কয়?
হ্যাঁ স্যার, আপনার কপালের লেখা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কত তুমি এত সময় পাও কই থেকে?
কিসের স্যার?
চিন্তাই করো, আবার দেখি জ্যোতিষ চর্চা করতেছো।
না না স্যার, জ্যোতিষ ফ্যোতিষ কিচ্ছু নয় স্যার, বন্ধু, বন্ধুর উপদেশ।
বন্ধু, এই রাখোয়ারি তালুকদারের বন্ধু কিনা ওই নেলো মস্তান। ও মশাই দেখেন না কি কইতাছি।
আরে ও শালাই কি বলবে স্যার, আমি বলছি শুনুন স্যার, চাকরি করে চুলটা সাদা করে ফেলেছেন, আর একটুকু শেখেননি। পুলিশের যথার্থ বন্ধু আমরাই স্যার। আসুন হাত মেলাই, তারপর স্যার চুপটি করে থাকবেন, কিচ্ছু করতে হবে না, আর উপর থেকে টপ টপ করে রসগোল্লা পড়বে।
শোনো, আর এইসব কথা তুমি কইও না। আরেকবার যদি কইছো না তাহলে তোমার আমি শায়েস্তা করে ছাড়ো।
স্যার জলে বাস করে কুমিরের সাথে আঘাত করতে হয়, আপনি স্যার রুদ্রই থেকে গেলেন, নিজের আখেরটা গোছাতে শিখলেন না।
হ্যাঁ, জ্ঞান দিতাছে, দুই দিনকার ফসকায় থানায় এসে আমরা জ্ঞান দিতাছে। ও দেখো নেলো, এই
যা সালা।
দেখতেছি থানায় এসা এই থানার মধ্যে আমারই চমকাইতেছে।
ধর, তখন থেকে তোমার পেটে পাই বক শুনে যাচ্ছি, তুমি চেনো না নেলো কি জিনিস?
থানায় এসা পুলিশ চমকাইতেছে, কোন রাজত্বে আছি?
এখনই টের পাবে। ফোনটা কোথায়?
আবার কিসের ফোন? তুমি কারে ফোন করবা?
দরকার আছে ফোনটা। এই তো ফোন।
কেন ফোনে কারে ফোন করবা তুমি?
আহা, আবার ঝামেলা করবেন না স্যার, ফোনটা করতে দিন।
এই শোনো শোনো, সরকারি ফোনে তুমি কেন হাত দিতেছো?
স্যার, আপনি যে বললেন আমায় গ্রেফতার করবেন, একটু জামিনের ব্যবস্থাটা করতে হবে না?
এই গগন বাবু, এ তো দেখতেছি গ্রেপ্তারের আগে জামিনের চেষ্টা করে চলছে।
কেন যে মূর্তি থানায় এইছিল
আপনি তো দেখতেছি আবার উল্টা পাল্টা গাওয়া আরম্ভ করছেন।
স্যার, আমি আর বাঁচবনি স্যার। তো ধন বাঁচাতে এসেছিলুম, এখন তো প্রাণ যায় যায়।
শোনেন শোনেন, এই লাখো হরি তালুকদার থাকতে আপনার কোনো চিন্তা নাই, আপনি নির্ভয় হন।
তা তো ভালোই বুঝতে পারতেছি স্যার, আমি বরং যাই গিয়া।
সে কি কেন? আপনি না থাকলে আমি কেস লিখুম কারে দিয়া?
ও কেস টেস আর লিখতে হবে নি স্যার, আমি যাই বরং।
শোনেন, আপনি কি এই থানায় এসেন ধ্যাস ঠেমো মারাইতে?
আগে না স্যার, এসেছিলাম ধন বাঁচাতে, কিন্তু এখন প্রাণ হাতে করে যাওয়ারও কোনো আশা দেখি নি স্যার।
তাহলে আপনি এইরকম প্রাণ লইয়া থানার মধ্যে আসেন কেন? ও ওই হরিণের পরাণ লইয়া বাঘের লগে লড়াই করতে আইতেছেন?
আগে অন্যায় হয়ে গেছে স্যার, আর আসবনি স্যার। কিন্তু স্যার, স্যার দুটো কথা বলি স্যার, ওই মেলো মস্তানের ওই দুদিনের জন্য একটু গারদে পুরি দিন না স্যার।
হ্যাঁ, কয়ে ফেলেন, কয়ে ফেলেন। আর 2 দিন আপনি কি কর্মশাই? 5 বছর, 5 বছর ওরা আমি খালি টাকাইছে। কিন্তু কিন্তু কেন?
কেন আর স্যার, ওই দোকানে ঝাঁপ ফেলি বউ বাচ্চা নিয়ে দেশ ছাড়া হবো স্যার, 2 দিন লাগবে।
একেবারে একটা চিকেন হ্যাঁ, বুঝলেন না?
এই যে স্যার,
হ্যাঁ হ্যাঁ, তোমার ফোন শেষ হয়েছে?
আমার হয়ে গেছে স্যার, এবার আপনার।
আমার মানে
এক ভদ্রলোক আপনার সাথে কথা বলবে।
সেটা আবার কেডা?
আরে ফোনটা ধরুন, কথা বললেই বুঝতে পারবেন, খুব গণ্যমান্য লোক।
কিন্তু কেন?
আরে ভয় পাবেন না স্যার, না বলে এসেছি না বলে যাবো না। ফোনটা ধরুন, ধরুন, কথা বলুন।
হ্যালো হ্যালো হ্যালো, বড় কুটুম থানা, বড় কুটুম, হ্যাঁ হ্যাঁ, দারোগা রাখৌলি তালুকদার স্পিকিং।
তো পাঁচু বাবু,
আগে আমার নাম গগন দাস স্যার।
তাই নাকি? তো বাবা গগন চাঁদ, এই থানাদার কি তোমায় শেষ পর্যন্ত দানা খাওয়াতে পারবে?
আগে না না মানে স্যার মরে যাবো স্যার।
ভালো ভালো। তাই মরে যাওয়ার কথাটা থানা আসার আগে মনে ছিল না?
আগে ছিল স্যার, কিন্তু স্যার বুঝুন কথা স্যার, ধনশোক বড় শোক স্যার। এই এতগুলো টাকা স্যার বিশ্বাস করুন জোগাড় করে উঠতে পারবো নি আর স্যার। একেবারে ব্যবসাটা ডকে উঠে যাবে স্যার। ছেলে বউ নিয়ে স্যার একেবারে মরে যাবো স্যার।
মরবে শালা, তুমি এমনিতেও মরেছো, এমনিতেও মরবে।
বিশ্বাস করুন স্যার, আমি কিছু দিয়ে আসতে চাইনি স্যার, কিন্তু ওই আমার বউটা।
নিয়তি,
আগে স্যার।
তোমার বউয়ের বৈধব্য জগৎ কে কাটায়?
ওরে বাবা স্যার, এবারের মতো মার্জনা করে দিন স্যার, আর করবো নি স্যার, ভুল হয়ে গেছে স্যার।
আগুন বড় খারাপ জিনিস গগন, একবার ভুল করে হাত দিয়েছো কি হাত পুড়েছে।
ওরে বাবা রে, কার মুখ দেখি সকালে ঘুম থেকে উঠেছিলুম রে বাবা। ওরে বাবা রে বাবা।
একটা দিশি খচ্চরের বাবা, আর যে মুরব্বিটাকে খুঁটি পাকড়েছো, দেখো সে কতক্ষণ টেকে।
হ্যাঁ তাই নাকি স্যার? হ্যাঁ হ্যাঁ, না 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 না, আরে এই কথাটা আগে কইবেন তো স্যার। না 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 না, ওই কথাটা আগে কইবেন তো।
বাবা গগন চাঁদ, তোমার স্যারের মুখ দিয়ে কেমন বৈষ্ণব দ্বারা ঝরে ঝরে পড়ছে।
না না না, ওইটা একটু আগে কইতে হইতো তো, জানুম কেমনে? না না, কি কইলেন কি কইলেন? ও হ্যাঁ, না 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 না, তাও কি হয় স্যার? এই বিশেষ বেটা যখন, না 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 sir, sorry sorry sir, sorry sir. হ্যাঁ না না, বাবদন বাবদন, ঠিক আছে ঠিক আছে, আলবাত আলবাত স্যার, আলবাত আলবাত স্যার। শোনেন, ওই টাকা রোজগার করলেই তো আর হয় না, ওই টাকাটা রাখতেও জানতে হয়। না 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 স্যার, দেখতাছি দেখতাছি, আপনি আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আমি ওইটা দেখতাছি, আমি ওইটা দেখতাছি। না না, ঠিক আছে ঠিক আছে। শুয়োর কোথাকার।
আমায় কিছু বললেন স্যার?
না না বাবধন, ওটা আমি নিজেরই কইলাম।
বড় দেরি।